ফোন চুরি বিশেষ করে নগরের বিভিন্ন এলাকায় এটি একটি সাধারণ ঘটনা হয়ে দাঁড়িয়েছে। ফোন ছিনতাই বা চুরির ফলে অনেকেই সমস্যায় পড়েন, বিশেষ করে যখন তাদের ফোনে থাকা গুরুত্বপূর্ণ তথ্য এবং অ্যাকাউন্টগুলোর পাসওয়ার্ডগুলো ভুলে যান বা মনে রাখতে পারেন না। এই ধরনের পরিস্থিতিতে অনেকেরই ব্যক্তিগত ডেটা সহজেই অপরিচিত মানুষের হাতে চলে যেতে পারে। তাই ফোন চুরি বা ছিনতাইয়ের ঘটনা থেকে রক্ষা পাওয়ার জন্য কিছু সতর্কতা অবলম্বন করা উচিত। এতে করে আপনি আপনার ফোন এবং ডেটা দুটোই নিরাপদ রাখতে পারবেন। চলুন আমি আপনাকে জানিয়ে রাখি এই ফোন চুরির পর কিভাবে আপনার ডেটা আপনি নিরাপদে রাখবেন। গুগল আমরা সবাই করি। গুগল এবার দুটো অপশান চালু করেছে যা ফোন চুরি বা ছিনতাইয়ের ঘটনায় আপনার ফোনের নিরাপত্তা বাড়াতে সাহায্য করবে। এই দুটি অপশান চালু করার মাধ্যমে আপনি সহজেই আপনার ফোনের ডেটা সুরক্ষিত রাখতে পারবেন। এখানে এই পদক্ষেপগুলি কিভাবে নেওয়া যাবে তা কি জানেন? তবে জেনে রাখুন, আপনাকে সবার প্রথম যেটি করতে হবে তা হলো আপনার ফোনের সেটিংস অপশানে আপনাকে যেতে হবে। এরপর নিচের দিকে স্ক্রোল করে গুগল অপশানে ক্লিক করতে হবে। এটি আপনাকে গুগলের পেজে নিয়ে যাবে। এই অপশানে ক্লিক করার পরে আপনি পার্সোনাল এবং ডিভাইস সেফটির মতো একটি গুরুত্বপূর্ণ অপশান পাবেন। এই অপশানে কিন্তু আপনাকে অবশ্যই ক্লিক করতে হবে। এখানে ক্লিক করলে আপনি পেয়ে যাবেন পার্সোনাল এবং ডিভাইস সেফটি অপশান। এবার সেই অপশানে আপনাকে ক্লিক করতে হবে। এই অপশানে ক্লিক করলে আপনি আরেকটি অপশান পাবেন যার নাম হলো থেফট প্রোটেকশন। এই প্রোটেকশন অপশানে ক্লিক করলেই আপনি সঙ্গে সঙ্গে চলে যাবেন দুটি গুরুত্বপূর্ণ অপশানে, যেখান থেকে আপনি দুটি গুরুত্বপূর্ণ অপশান, এই দুটি অপশান আপনাকে সুরক্ষা দিতে সহায়তা করবে। চলুন জেনে নিই অপশানগুলি। সবার প্রথমেই আসি থেফট ডিটেকশন লক। এই ফিচারটি এমনভাবে কাজ করে যে এটি যদি বুঝতে পারে আপনার ডিভাইসটি অন্য কেউ আপনার থেকে নিয়ে যাচ্ছে, তাহলে এটি স্বয়ংক্রিয়ভাবে স্ক্রিন লক করে দেবে। এর জন্য ফোনের সেন্সর, মোশন, ওয়াইফাই এবং ব্লুটুথ সংযোগ ব্যবহার করতে হয়, যা এটি চিহ্নিত করতে সাহায্য করে যদি কেউ হঠাৎ করে আপনার ফোনটি নিয়ে দৌড়ে পালিয়ে যায় অথবা হেঁটে পালিয়ে যায় অথবা চুরি করে নেয়, তাহলে সঙ্গে সঙ্গে এটি আপনাকে স্ক্রিন লক করে সাহায্য করবে। অপর অপশানটি হলো OfflineDeviceLock. নামটা মনে রাখবেন, OfflineDeviceLock. এই অপশানটি কাজ করে এমনভাবে যে যদি আপনার ফোনটি কিছু সময়ের জন্য অফলাইন হয়ে যায়, যেমন ধরুন ইন্টারনেট সংযোগ বন্ধ হয়ে গেল, তখন ফোনের স্ক্রিন স্বয়ংক্রিয়ভাবে লক হয়ে যাবে। যদি কেউ আপনার ফোন চুরি করে এবং লোকেশন ট্র্যাকিং বন্ধ করতে ইন্টারনেট বন্ধ করে দেয়, তখন এই ফোনটি পুরোপুরি লক হয়ে যাবে, যাতে কেউ আপনার ব্যক্তিগত ডেটা অ্যাক্সেস একটা ব্যাপার। অবশ্যই এই গুরুত্বপূর্ণ ফিচারগুলো আপনার ফোনে থাকলে আপনার গুরুত্বপূর্ণ তথ্য, মোবাইলের অ্যাকাউন্ট অর্থাৎ ব্যাংক অ্যাকাউন্ট থাকবে নিরাপদ এবং ফোনটি চুরি হলেও আপনার কোনো অসুবিধা হবে না। আপনি হয়তো জানেন না, আরও একটি অপরচুনিটি আছে, যেটা হলো স্বয়ংক্রিয় নিরাপত্তা। থেফট ডিটেকশন এবং OfflineDeviceLock ফিচার দুটি ফোনের নিরাপত্তাকে স্বয়ংক্রিয়ভাবে আরও শক্তিশালী করে তোলে। অবশেষে বলতেই হবে, ফোন চুরি একটি অত্যন্ত বিরক্তিকর ঘটনা। তবে আপনি যদি এই দুটি অপশন চালু করেন তবে আপনি আপনার ফোন এবং ডেটার নিরাপত্তা আরও ভালোভাবে নিশ্চিত করতে পারবেন। গুগলের এই দুটি অপশন আপনাকে চুরি যাওয়া, ছিনতাইয়ের শিকার হওয়ার পরেও বেশ কিছুক্ষণ সুরক্ষা দিতে সক্ষম হবে। তাই এখনই আপনার ফোনে এই অপশানগুলো চালু করে আপনার মোবাইলের নিরাপত্তা নিশ্চিত করুন।